এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবা মা আচ্ছা মা ঠিক আছে বা এই বাঞ্ছত এখানে এখানে আসছে তুই কার কথা পাতিস এই যে মাসিমা আমার কথা বলছে গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ই আর কেউ বোঝে না বাবা গো বাবা

এই কি হয়েছে না এত চাচামুচি কিসের দেখুন না মেসে মশাই মাগমা আপনার ছেলে একটু ইয়ার কেউ বোঝে না ওটা ইয়ার কি ছিল বাঞ্চুদ দেখেছেন তো কিভাবে বলছে দেখো মা আমি কিন্তু বলে দিচ্ছি এই চুদের ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকবো না বলে দিলাম চোরে বাচ্চা তুই ঘর থেকে বেরিয়ে যা এমন কোনো কাজ কর্মের বেলায় নেই কোন রোজগার পাতি নেই আবার বড় বড় কথা ও বাড়া মায়ের থেকে মাসির দরদ বেশি তাই তো বাড়া এখন তো দেখছি আমার থেকে এই বাড়িতেই এই হোমো চোতার দাম বেশি না আমরা যেদিন এই হোমো জুতোটা তোমার ধুতির ভিতরে হাত ধুকিয়ে নেয়ারি করবে সেদিন বুঝবা বালের এই বাড়িতে আমার কোনো দামই নেই